নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সেটাই দেখালাম। তো একটু গরম জল খেয়ে নিই রোজ সকালে। গরম জল খেয়ে তারপর আমি আর কি কি সকালে খাবার দাবার করি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। তো এটা আমার রোজের অভ্যাস, গরম জল খাওয়া। তারপর এই যে চাটা তো রোজই দেখাই, তো গরম জলটা কিন্তু কখনোই দেখানো হয় না। তো লিকার চা হবে, আর লিকার চাটা হচ্ছে, তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকেই যদি আমরা সকালে এইরকম একটু আমন্ড, ছোলা আর হচ্ছে কিশমিশ এগুলোকে ভিজিয়ে রেখে সকালে খাই, তাহলে কিন্তু আমরা শরীরে অনেকটাই শক্তি পাবো, অনেকটাই এনার্জি পাবো। আর এই যে হাফ আপেল নিয়েছি, গোটা আপেল খেলে তো ভালোই, তো আপেলের যা দাম তাতে আমি হাফ আপেল এভরিডে খাই। আর এটা কেন খাই, আমার হাজবেন্ড মানে একবার জন্ডিস হয়ে হসপিটালে ভর্তি ছিল, তখন ডক্টরবাবুরা বলেছিলেন আপেল খেতে, রোজ একটা করে আপেল। তো এটা 7-8 বছর থেকে আমরা এই রকম রোজ হাফ করে আপেল খাই। বাড়িতে কেউ যদি আসে তাদেরকেও আমরা কিন্তু আপেল সকালে দিই। তাদের মধ্যে অনেকে খায়, অনেকে বলে না অভ্যাস নেই, খাবো না। তো বন্ধুরা, যদি কেউ গ্যাস, অম্বল, অ্যাসিডিটিতে ভুগছেন তো সকালবেলায় অবশ্যই খালি পেটে আপেল খাবেন। দেখবেন ধীরে ধীরে গ্যাস অম্বল ঠিক হয়ে যাবে এবং আপনি ভীষণ সুস্থ থাকবেন এবং ভীষণ পুরো দিনটা ফ্রেশনেস থাকবেন। তো এই খাবারগুলো মানে যা যা দেখালাম এগুলো আমার আর্লি মর্নিংয়ের খাবার দাবার। তারপর সকালে কিছু কাজ সেরে নিয়েছি, কাজ টাজ করে এবারে চলে এলাম সকালের ব্রেকফাস্ট বানাতে। তো সকালে ব্রেকফাস্টে চিড়ের পোলাও করছি। তো বেশি সবজি সেরকম কিছু ছিল না, তবু ওই বিনস আর হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে বানিয়ে নিচ্ছি। আর এর আগের দিন দেখিয়েছিলাম বন্ধুদের মধ্যে যে চিড়েটাকে হালকা ভেজে রাখলে বহুদিন খুব ভালো থাকে, পোকা টোকা হয় না, আবার যা খুশি তাই বানিয়েও খাওয়া যেতে পারে। তো সেই চিড়েটাই আজ আমি চিড়ের পোলাও করছি। তো বেশ ভালো লাগে কিন্তু এইভাবে বানিয়ে খেলে। তো এই চিড়ের পোলাওর মধ্যে একটু বিট লবণ আর হচ্ছে গোলমরিচ পাউডার আর কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। আর আমি চিনে বাদামটা দিই না, কারণ ওটাতে আমার একটু গ্যাস অম্বল হয়ে যায়। সেই জন্যে সব সময় কাজু বাদাম দিয়েই আমি চিড়ের পোলাও বানিয়ে নিই। তারপর বন্ধুরা স্নান করে নিলাম, মানে একটু জামা কাপড়ও ছিল অল্প কিছু, সেটাকে কাচাকুচি করে মেলেও দিয়েছি। দিয়ে তারপরে এই যে একটু সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। এবারে পুজো করে নেব। ব্যাস, পুজোটা হয়ে গেলে মনে হবে যেন সকালের অনেক কাজ আমার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, সকালবেলায় কিন্তু একটু প্রত্যেকে একটু যোগব্যায়াম করতে পারেন। আমি কিন্তু রোজ সকালে যোগব্যায়াম করি, এটা আমার পুরনো অভ্যাস। আর আমি যদি ব্যায়াম না করি তাহলে আমার দিনটা একদমই ভালো যায় না। এবারে ব্রেকফাস্ট করছি। চিড়ে পোলাও আমরা প্রত্যেকেই খেয়ে থাকি বন্ধুরা। একবার চিড়েটাকে হালকা খোলাতে একটু ভেজে নেবেন, মানে টেলে নেবেন। টালার পর সেই চিড়েটা দিয়ে পোলাও তৈরি করবেন। দেখবেন পোলাওটার টেস্ট কতটা দুর্দান্ত, ভীষণ সুন্দর হয়। আর এটা আমি বারবার এই জন্যেই বলছি যে আজও আমি পোলাওটা বানিয়েছিলাম, খেতে খুবই অসাধারণ হয়েছিল। আর আমি চাই আমার সব বন্ধুরা এরকম করে একবার অন্তত পোলাও বানিয়ে দেখুক, এই চিড়ের পোলাওটা কতটা অসাধারণ হয়। আর এটা অনেকটাই হেলদি এবং স্বাস্থ্যকর খাবার। তো এবারে ঘরটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর স্নান করার আগেই আমি বিছানাটাও খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপর ঘরগুলোকেও ঝাড়ু দিয়েছিলাম, আরও একবার ঘরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। সব ঘরগুলো আর দেখালাম না, কিন্তু সবগুলোই সুন্দর করে ঝাড় টাড় দিয়ে এবারে সব ঘরগুলো মুছে নিচ্ছি। বেডরুমটা মোছা হয়ে গেল, এবারে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি আর ড্রয়িং রুমটাও মুছে নিয়েছি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগছে অবশ্যই একটা লাইক করে তারপর আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমার ঘর টরগুলো মোছা হয়ে গেল, এবারে ব্যালকনিটা মুছবো। আর বেসিনটাও কিন্তু খুব ভালো করে ধোয়া হয়ে গেছে, সেটা আর আপনাদের মধ্যে দেখালাম না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। এবারে চলুন কিচেনে যাওয়া যাক, দেখি কি রান্না করা হবে। তো এই যে আমি স্নান করার আগে এই সবজিগুলো কেটেছি, শুক্তো বানাবো আজকে। তো শুক্তোর জন্যে ঘরে যা যা ছিল সব কিছুই কেটে নিয়েছি। আর এই যে মাছটাও এনেছে, মাছটাও খুব ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এবারে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। তো এই লবণ আর হলুদ মেখে বেশ খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। আর এই মাছের মাথা দুটো ফ্রিজে রেখে দিচ্ছি, ওটা আর আজ রান্না করলাম না। আর এই যে আগের দিন সেই বড়া ভেজেছিলাম, সেই ছোলার ডালের বড়ার ঝোল করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, তারই খানিকটা ডাল বাটা ছিল, সেটা দিয়ে বড়া করে নিলাম। আর ভাতটাও হয়ে গেছে, ভাতের মারটা এবার গেলে নেব। আর এই দিকে শুক্তোর জন্যে উচ্ছেটা ভেজে নিয়েছি। প্রথমে উচ্ছেটা ভেজে তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো এই সবজিগুলো একটু তেলটা একটু বেশি দিয়েছি, দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। আর মশলা তেমন কিছু দেব না, মানে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো হবে না, এটা ঘরোয়া শুক্তো হবে। মানে মশলার মধ্যে ওখানে আছে রাঁধুনি, আদা আর একটুখানি জিরে, মানে রাঁধুনি কিন্তু শুক্তোতে দিতেই হয়। তো যাই হোক, ওই জন্যে রাঁধুনি, জিরে আর আদা বেটে ওই যে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভেজে নিয়েছি সবজিগুলোর সঙ্গে, নিয়ে এবারে জল দিয়ে দেব। এই যে পাশের এই যে ছোট্ট একটা পাত্রে গরম জল বসিয়ে রেখেছি, ওই জলটাই আর কি ব্যবহার করছি। তো শুক্তোটাও আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে ইলিশ মাছটা বানিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছটা হচ্ছে একটু সর্ষে পোস্ত দেব, অল্পই একটু দিয়ে বানাবো। আর দেব বেগুন, বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, হালকা করেই সমস্ত কিছু রান্নাবান্না করছি। শুক্তোটা খেতে কিন্তু খুব বেশ ভালো হয়েছিল। আর মাছটা তো অবশ্যই ভালো হয়, ইলিশ মাছ যেমন করেই রান্না করা হোক না কেন। তো এই যে মাছ টাছ ভাজা হয়ে গেছে, বেগুনটা একটু ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে ওই যে একটু মশলা দিয়েছি, তারপর ওই যে জল দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিলাম। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। বেশ কিছু বাসনও ছিল, সেই বাসনগুলো বেশ সুন্দর করে সব ধুয়ে মুছে গুছিয়ে নিয়েছি। এবারে সিঙ্কটা ধুয়ে নিলাম, নিয়ে আর কিছু এই যে সবজি নিয়ে এসেছে, ফল টল, এগুলোকে সব ধুয়ে টুয়ে নিচ্ছি। ডাঁটা এনেছিল, ওই যে নাজনে ডাঁটা, সবগুলোই দিয়েছিলাম শুক্তোতে, কিন্তু একটা ডাঁটা এই যে বেঁচে গেছে, এটা আমি ব্যাগের মধ্যে ছিল, আমি অতটা বুঝতে পারিনি। তো এটা দিয়ে দিলেও ভালো হতো, কারণ ওরকম একটা ডাঁটা পড়ে থাকলে সেটা কিন্তু প্রায় নষ্ট হয়ে যাওয়ার মতোই হয়ে আসে। তো যাই হোক, নষ্ট করব না, সবজির যা দাম তাতে খেয়েই নিতে হবে। তো এদিকে গ্যাস টাস আমার দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেল। আর এগুলো একটু মেজে টেজে নেব, ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে গেল। আর কি রান্না করলাম সেটাও আপনাদের মধ্যে একটু শেয়ার করব, দেখাবো। বেশি কিছু তো রান্না করিনি।
বড়া ভাজা, শুক্তো আর সর্ষে পোস্ত দিয়েই একটু মাছের ঝোল ঝোল মতো বানিয়েছি। তো বন্ধুদের কেমন লাগলো সকাল 7টা থেকে দুপুর 2টোর মধ্যে আমার কাজকর্ম? তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সকলে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।